আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার আপনাদের সাথে নিয়ে আসলাম নতুন রেসিপি। আজকে আনলাম লাউ চুলকা দিয়ে আলু দিয়ে ভাজি করব, এটা আপনাদের সাথে শেয়ার করলাম। এখন এগুলোরে আমি একসাথে মিক্স করে নিয়ে ধুয়ে নিলাম। এটা আমি স্কিপ করে ফেলছি, এটা আমি দেখাই নাই, কারণ এইভাবে আমার ভিডিও অনেক লং হয়ে যায় এই জন্য। এখন কড়াইয়া বসাইয়া তারপর পেঁয়াজ দিয়ে দিছি, বেশি লাল করে নাই কারণ এটা এইভাবে লাল হয়ে যায় এই জন্য। এখন লাউয়ের চুলকাগুলো দিয়ে দিব। আলু লাউয়ের চুলকা এত মজা হয় ভাজিটা, জাস্ট অসাধারণ, খেলে বুঝতে পারবেন এটা কেমন। আসলে এটা বললে বোঝানো যাবে না। এখন লবণ দুইবার করে লবণ দিয়ে দিলাম, একটু বেশি করে দিছি। এখন হলুদ, এগুলা দিয়ে একসাথে মিক্স করে নিব। এখন সবাই আমার লং ভিডিও খুব কম দেখেন ভাই বোন, আপনারা সবাই লং ভিডিও দেখেন, কেমন হয় এটা। এই দেখেন আমি ঢাকা দিয়ে দিচ্ছি, ওইটা আমি উঠাই নাই, একটু স্কিপ করে দিচ্ছি। এই দেখেন একটু সিদ্ধ হয়ে আসছে, এখনও পুরোপুরি সিদ্ধ হয় নাই, একটু একটু হয়েছে। এখন আবার এটা একটু ঢাকা দিয়ে দিব, এখন এটা আরও সিদ্ধ হওয়ার জন্য। এই তো সিদ্ধ হয়ে গেছে। এখন দেখেন কালারটা আস্তে আস্তে হয়ে উঠতেছে। এটা ভোর রাতের খাবার, আমি তো ভোর রাতের খাবারের ইয়েটা আমি দেখাইতে পারি না এখন, এই জন্য রান্নাটা দেখাই। এই দেখেন প্রায় হয়ে আসছে। এখন মরিচগুলো দিয়ে দিব, অনেকটা মরিচ দিছি একটু ঝাল হওয়ার জন্য। এই দেখেন এটা নিয়ে আবার নাড়া দিয়ে দিব। দেখছেন সবাই তো জানেন যে লাউয়ের চুলকার ভাজি ভালোই লাগে, বাট আমার কাছে অনেক ভালো লাগে। আমার কাছে কি বলবো, জাস্ট অসাধারণ একটা খাবার এটা। এখন আবার ঢাকা দিয়ে দিব। এখন একটু আরেকটু সিদ্ধ হয়েছে ভালো করে। এই তো এবার এখন নামিয়ে দেখাবো, এটা পরিবেশন করব। দেখেন এটার কালারটা জাস্ট অসাধারণ ছিল। এই দেখেন অনেক সুন্দর। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, বাই বাই। নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটা।